ইমাম সাহেবকে সিজদায় পেলে একে একই রুকু সিজদা করে নামাজে শরিক হব না কিভাবে হব? তো দেখা যায় কিছু লোককে তো জামাত ধরার জন্য যখন তারা মসজিদে গিয়ে দেখে ইমাম সাহেব সিজদা অবস্থায় আছেন, তখন তারা তাকবীর বলে হাত বেঁধে প্রথমেই নিজে নিজে রুকু করে নেয়, এরপর ইমামের সঙ্গে সে সিজদায় গিয়ে শরিক হয়। তো এইভাবে এক সিজদা ছুটে গেলে সে ওই সিজদাটাও নিজে নিজে আদায় করে নেয়, আর দ্বিতীয় সিজদা ইমামের সাথে শরিক হয়। এটা সম্পূর্ণভাবে একটা ভুল আমল। ইমামকে রুকুতে না পেলে এভাবে নিজে নিজে একে একে রুকু সিজদা করা ঠিক নয়, করলেও সে মাসবুকি হিসেবে গণ্য থাকবে। এই ক্ষেত্রে নিয়ম হলো ইমামকে যে অবস্থায় পাবে সরাসরি সে অবস্থাতেই শরিক হয়ে যাবে। এর আগে শুধু তাকবীর বলে ইমাম যে অবস্থায় আছে সেখানেই ইমামের সঙ্গে শরিক হয়ে যাবে। অর্থাৎ প্রথমে আগে তাকবীরে তাহারিমার জন্য হাত তুলবেন, এভাবে তাকবীরে তাহারিমা বলে ওবে হাতকে তুলে এরপরে সেটাকে ছাড়ে দেবেন হাত। এরপরে আর একটা তাকবীর বলে ইমাম সাহেব যে অবস্থায় আছেন ওই অবস্থায় আপনি গিয়ে অংশগ্রহণ করবেন। তো হাতও বাঁধা যাবে না, আর ছুটে যাওয়া অন্য কোনো আমলও সেখানে করা যাবে না। রুকুতে পেলে রাকাত পেলেন, আর রুকুতে যদি না পান তাহলে ওই রাকাতটা পাইলেন না। বিষয়টির প্রতি অবশ্যই আমাদের খেয়াল রাখা এটা জরুরি।